নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. চার দিনের মধ্যে kolkata সহ দখল করবেন বলেছিলেন না বাংলাদেশের তথাকথিত এক্স মিলিটারি সার্ভিস পার্সোনালরা, যাদের যাদের ইনহেলার নিয়ে দৌড়চ্ছিলেন ঢাকার রাস্তায়, বলেছেন না চার দিনের মধ্যে kolkata আসবেন? কি হলো, kolkata এলেন না কেন? আমরা তো অপেক্ষায় ছিলাম, kolkata আসতেন, দেখে যেতেন যে kolkata আপনাদের কিভাবে সাদরে বরণ করছে। দম নেই না, দম থাকবে কি করে, ফুরিয়ে তো যাচ্ছে। ওদিকে মায়ানমারে চট্টগ্রাম মায়ানমার সেনারা, আর্মিরা কিভাবে, আরাকান আর্মিরা কিভাবে দখল করতে যাচ্ছে খবর রেখেছেন আপনারা? স্বাধীন চট্টগ্রামের পথে চট্টগ্রাম হাঁটতে পারে এমন একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশের একটি মিডিয়া গতকাল একটি ছোট্ট সংবাদ পরিবেশন করেছে। আমি সেই সংবাদটা বাংলা বার্তা দর্শকদের আগে আমি আপনাদের শোনাবো।
কক্সবাজার থেকে ছয় বাংলাদেশি অপহরণের শিকার হয়েছেন। ধারণা করা হচ্ছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি তাদের তুলে নিয়ে গেছে। আজ
শোনা বোঝা গেল, মিয়ানমারের আরাকান আর্মি কক্সবাজার থেকে ছজন বাংলাদেশিকে তুলে নিয়ে চলে গেছে। এই আরাকান আর্মি কারা আমি একটু সংক্ষেপে ব্যাখ্যা করব। আমি তারপর আপনাদের মূল ভূখণ্ডে যেখানে আরাকানদের সঙ্গে চট্টগ্রামের লড়াইটা চলছে, সবই শুরু হবে, প্রায় চল্লিশ হাজার সেনা প্রায় চট্টগ্রামের কাছাকাছি পৌঁছে গেছে, অপেক্ষা করছেন যে কোনো সময় সেই চট্টগ্রামে ঢুকবেন, সেই বর্ডার লাইনে আপনাদের নিয়ে যাব। কিন্তু তার আগে আরাকান আর্মি কারা? এরা দীর্ঘদিন ধরে ওই আরাকান ভ্যালির বিস্তীর্ণ অঞ্চলকে দখল করার জন্য লড়াই লড়ছেন। পেছনে কারা আছে সে পরে বলবো। আরাকান আর্মি বেসিক্যালি ওখানকার রোহিঙ্গাদের পিটিয়ে, ওখানকার নাফ নদী আছে, সেই নাফ নদীর নদীর জলে প্র্যাকটিক্যালি ভাসিয়ে দিচ্ছেন এবং সেইখানে দাঁড়িয়ে আস্তে আস্তে তারা কিন্তু চট্টগ্রামের দখল নেবে, এমন একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে। আন্তর্জাতিকভাবে সেই সংবাদ কিন্তু আমাদের কাছে এসে পৌঁছচ্ছে। এই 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 বেসি বেসিক্যালি আরাকান কারা? এরা মায়ানমারের একটা বিদ্রোহী গোষ্ঠী, কিন্তু এরা সরকারি নিয়ন্ত্রণে থাকা সরকারের বিরুদ্ধ গোষ্ঠী এবং এরা রোহিঙ্গা বিরোধী এবং এরা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় দুশো একাত্তর কিলোমিটার দখল করে নিয়েছে। ভাবতে পারছেন? চট্টগ্রামের লাগোয়া মাঝখানে নাফ নদী, কোথায় সেই অঞ্চলটা? চলুন একবার একটু দেখে আসি। এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি আমরা সেই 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 সীমান্তবর্তী অঞ্চল যেখানে চট্টগ্রাম এবং মায়ানমারের অঞ্চলটাতে আপনাদের নিয়ে এসেছি। আপনারা দেখছেন এখানে নীল অঞ্চলটা, এটা বঙ্গোপসাগর এবং এই বঙ্গোপসাগরের পাশেই যে ফালি জায়গাটা নেমে এসছে চট্টগ্রামের একটি বিস্তীর্ণ অঞ্চল। আর এই চট্টগ্রামের পরেই রয়েছে নাফ নদী, যেটা দেখা যাচ্ছে এখান দিয়ে সরু একটা নীল বর্ডার, সেটা হচ্ছে নাফ নদী। এই নাফ নদী উল্টো দিকেই রয়েছে মায়ানমার। মায়ানমার বলতে পূর্বতন বার্মা যাকে বলতেন, সেই বার্মার নাফ নদীকে চট্টগ্রামের সঙ্গে আলাদা করে রেখেছে। এই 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 নাফ নদীর এপাশটায় রয়েছে আরাকান আর্মিরা। আরাকান আর্মি কারা? এই বার্মার মধ্যে যারা শাসন ব্যবস্থায় রয়েছেন, যে মিলিটারি গোষ্ঠী রয়েছেন, সেই মিলিটারি গোষ্ঠীর বিরুদ্ধ গোষ্ঠী হচ্ছেন এই আরাকান আর্মি। এরা বেসিক্যালি এরা বুদ্ধিস্টদের, এক শ্রেণীর বুদ্ধিস্টদের উপর যে অত্যাচার চলে চট্টগ্রামে, তাদের প্রোটেকশন দেওয়ার কাজ করেন এবং অবশ্যই রোহিঙ্গা বিরোধী, মারাত্মকভাবে রোহিঙ্গা বিরোধী। এবং আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে স্ক্রিনের সামনে আপনাদের সামনে আপনাদের নিয়ে এসেছি, সেখানে একদিকে বঙ্গোপসাগর, একদিকে চট্টগ্রাম, মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে নাফ নদী, আর তারপরে ওপাশে মায়ানমার, পূর্বতন বার্মা হিসেবে যে যে অঞ্চলটা পরিচিত ছিল, সেইখানেই দুশো একাত্তর কিলোমিটারের রেঞ্জের পুরো কন্ট্রোলটা নিয়ে নিয়েছে এই মুহূর্তে আরাকান আর্মি। আরাকান আর্মি মনে রাখবেন যে সেখানে ওই মায়ানমারে যারা শাসক গোষ্ঠী রয়েছেন, মানে শাসক মিলিটারি শাসন রয়েছেন, যারা চায়না ব্যাকড একটা মিলিটারি শাসন ওই ওই মায়ানমারে প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার একুশ সম্ভবত সেই নির্বাচনে, এবং সেখানে ভারতবর্ষর বিরোধিতা করার জন্য চীন এই মায়ানমারকে বেছে নিয়েছিল, সেখানে মিলিটারি শাসন করিয়েছিল এবং সেই মিলিটারি শাসন শেষ পর্যন্ত তার বিরুদ্ধে দাঁড়িয়েছে এই আরাকান আর্মি। এই আরাকান আর্মি যারা এখানে এই অঞ্চলটার নেতৃত্ব দিচ্ছেন, তারা বেসিক্যালি সংখ্যা এখন চল্লিশ হাজার প্লাস, ভাবতে পারেন একটা বিদ্রোহী গোষ্ঠী, অর্থাৎ মায়ানমারের যারা বীর মানে শাসন ব্যবস্থায় যে মিলিটারি রয়েছে, যাদের চীন ব্যাকিং করছে, তার বিরুদ্ধে গোষ্ঠী আরাকান আর্মি। সেই আরাকান আর্মি স্ট্রেংথ প্রায় এখন চল্লিশ হাজার প্লাস এবং তারা দুশো একাত্তর কিলোমিটার রেঞ্জটা কন্ট্রোল করছে। এই মুহূর্তে আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি যে জায়গাটা মাংডো, এই মাংডো এলাকাটা পুরো দখল, এই মাংডো এলাকাটা পুরোটা দখল করে নিয়েছে এই আরাকান আর্মি। এই আরাকান আর্মি আবার যে এক শ্রেণীর খেরোবাদী বৌদ্ধ, মানে বুদ্ধিস্টদের একটা গ্রুপকে বলা হয় খেরোবাদী বৌদ্ধ, এই খেরোবাদী বৌদ্ধরা যারা এই চট্টগ্রাম অঞ্চলটায় আছেন, তাদের ওপর বাংলাদেশের এই সংখ্যালঘুদের ওপর চূড়ান্ত নির্যাতন যেটা হয়, সেটা এই আরাকান আর্মি কিন্তু তার বিরোধী, এবং এদের ওপর এই অত্যাচারটা করার ক্ষেত্রে কিন্তু রোহিঙ্গাদের একটা ভূমিকা আছে। ফলত এই দেশে মায়ানমারে যারা রোহিঙ্গা আছে, সেই রোহিঙ্গাদের এতদিন ধরে আরাকান আর্মি তাদের বিরুদ্ধে লড়ছিল এবং লড়তে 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 সেই রোহিঙ্গাদের এখন একতরফা ধোলাই দেওয়া হচ্ছে। এমনও প্রচুর রিপোর্ট আমাদের দফতরে এসছে, যে রিপোর্টে আমরা দেখেছি যে এই রোহিঙ্গাদের শেষ পর্যন্ত মেরে এই এই নাফ নদীতে ফেলে দেওয়া হচ্ছে। তাদের নদীতে ঝাঁপিয়েও তারা প্রাণ বাঁচাতে পারছেন না, ভাবতে পারছেন? তারা এই রোহিঙ্গারা এই এখান থেকে এই পাশ থেকে মায়ানমার থেকে বাংলাদেশে চট্টগ্রামে আসছে এবং চট্টগ্রাম থেকে তারপরে বাংলাদেশ সরকার চেষ্টা করছে এদের ভারতবর্ষে ঢুকিয়ে দেওয়ার জন্য, দিনের পর দিন সেটা হয়েছে। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই রোহিঙ্গাদের আর মায়ানমার ক্রসও করতে দিচ্ছেন না, ধরছেন, পেটাচ্ছেন, মারছেন, নদীতে ফেলে দিচ্ছেন, তাদের সমস্ত অর্থ সম্পত্তি সব কিছু দখল করে নিচ্ছে। খুব পাওয়ারফুল একটা গোষ্ঠী আরাকান আর্মি, ভাবতে পারছেন চল্লিশ হাজার প্লাস যাদের ফোর্স, তারা এই এন্টায়ার দুশো একাত্তর কিলোমিটারে এই বিস্তীর্ণ রেঞ্জটা দখল করে নিয়েছেন। মিলিটারি শাসন যেটা রয়েছে ওদের, ওদের চায়না ব্যাক যে মিলিটারি শাসন, যার পেছনে চাইনিজ ব্যাকিং ছিল ভারতের বিরোধিতা করতে গিয়ে, তারা এখন অনেকটা কোণঠাসা। তারা এরকম কোনো কোনো জায়গায় তারা তাদের বিস্তৃতি অঞ্চল এখনও রয়েছে। কিন্তু বেসিক জায়গাটা কন্ট্রোল করে নিচ্ছেন আরাকান আর্মিরা। এই আরাকান আর্মিরা এবার কিন্তু ধীরে ধীরে এপাশে পা বাড়াচ্ছেন এই চট্টগ্রামে। আপনারা যে রিপোর্টটা আমি শুরুতে আপনাদের শুনিয়েছিলাম, যেখানে বাংলাদেশের একটা মিডিয়া সম্প্রচার করেছে, সেখান থেকে ছজন বাংলাদেশিকে তুলে নিয়ে চলে গেছেন আরাকান আর্মিরা। অর্থাৎ আরাকান আর্মিদের ফোর্সটা এমন একটা জায়গা যেখানে বাংলাদেশ সীমান্তবর্তী যে বিজিডি সম্ভবত একটা গ্রুপ, মানে বিজিএফ, বাংলাদেশ গার্ড ফোর্স যারা, তারা পর্যন্ত আর শেষ পর্যন্ত তাদের সঙ্গে পেরে উঠছে না। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি দুটো তথ্য, স্পেসিফিক তথ্য আপনাদের কাছে এখানে দেবো। যে এখানে দেখুন, এপাশে মাংলো, এপাশে যে টেকনাফ, এই টেকনাফটা হচ্ছে চট্টগ্রামের মধ্যে। এই টেকনাফ যে জায়গাটা দেখছেন এটা কিন্তু চট্টগ্রামের মধ্যে। এদের আরাকান আর্মিদের যারা মূলত মাংলোতে বিচরণ করছেন এবং এই দুশো একাত্তর কিলোমিটার রেঞ্জটা কন্ট্রোলে নিয়ে নিয়েছেন, তারা ধীরে ধীরে এই টেকনাফে ঢুক ঢোকার চেষ্টা করছেন। এবং এই টেকনাফটা তাদের নজরে আছে, কেন টেকনাফ থেকে কক্সবাজার হচ্ছে মাত্র আড়াই ঘন্টার পথ। কক্সবাজারটা এইসব অঞ্চলে, এবং সেই টেকনাফ থেকে খুব ইম্পর্ট্যান্ট একটা ভেন্যু, টেকনাফ থেকে কক্সবাজার হচ্ছে আড়াই কিলোমিটার ডিস্টেন্স। আর এই টেকনাফ থেকে আরেকটা খুব ইম্পর্ট্যান্ট ডেস্টিনেশন, সেটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। সেই সেন্ট মার্টিন দ্বীপ যেটার সঙ্গে শেখ হাসিনার মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা সমস্যা তৈরি হয়েছিল, সেই ইম্পর্ট্যান্ট সেন্ট মার্টিন দ্বীপের দূরত্ব হচ্ছে মাত্র তিন ঘন্টা। অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপ টেকনাফ থেকে তিন ঘন্টা, কক্সবাজার হচ্ছে আড়াই ঘন্টা, আর ঠিক নদী পেরোলেই রয়েছে মাংডো, যেটা এই মুহূর্তে একচল্লিশ চল্লিশ হাজার আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে যা পরিস্থিতি এখন এই মুহূর্তে, ভারতবর্ষকে মোকাবিলা করতে হবে না মোহাম্মদ ইউনূসের সরকারকে। মোহাম্মদ ইউনূসের সরকারকে এখন মোকাবিলা করতে হচ্ছে মায়ানমারের সেনাদের। এখন প্রশ্নটা হচ্ছে, মায়ানমারের এই চল্লিশ হাজার সেনারা কেন বাংলাদেশ বিরোধী? এটা খুব ইম্পর্টেন্ট একটা এরিয়া, আপনাদের বুঝতে হবে। বাংলাদেশ রোহিঙ্গাদের প্রমোট করে, এই রোহিঙ্গাদের ভারতবর্ষে ঢোকায়, এই রোহিঙ্গাদের নিয়ে নানান ধরনের নানান ধরনের খেলা খেলে বাংলাদেশ সরকার। সেটা কিন্তু এই আরাকান আর্মিরা জানেন। সাম্প্রতিককালে আরাকান আর্মিদের ফেব্রুয়ারি মাসে একটা প্রেস ব্রিফিং দেখছিলাম ইন্ডিয়ান এক্সপ্রেসে, যেখানে তারা পরিষ্কার বলছেন, we don't have any problem with India, Bharat সরকারের সঙ্গে আমাদের কোনো সমস্যা নেই। অথচ খেয়াল করুন, এই বার্মার এই মায়ানমারে মায়ানমারকে মায়ানমারে নতুন মিলিটারি সরকার বসানোর জন্য চায়না ইন্ডিয়া আউট ক্যাম্পেইনটা নামিয়েছিল এক সময়। যে মিলিটারিরা এসেছিলেন তারা এসে বলেছেন, ভারতীয় সৈন্যরা মায়ানমার থেকে নিজেরা সরে যান, এখানে আমাদের ভারতীয় সৈন্যদের দরকার নেই। সেই মায়ানমারে এখন এমন অবস্থা, মিলিটারি শাসন ক্রমশ সংকুচিত হচ্ছে। অধিকাংশ এলাকা, ভাবতে পারেন একটা মায়ানমারের মতো জায়গা, মানে পূর্বতন বার্মা, দুশো একাত্তর কিলোমিটার এই আরাকান আর্মি দখল করে নিয়েছেন, যারা হচ্ছেন চাইনিজ ব্যাকড মিলিটারিদের বিরোধী, এবং তারা কিন্তু ভারতের সঙ্গে ভালো রিলেশন চাইছেন।
এইবার বুঝুন, মাঝখানে পড়ে রয়েছে চট্টগ্রাম। এই চট্টগ্রামের ওপর দিকে গেলে আস্তে আস্তে গেলে সেখানে সেখানে চট্টগ্রাম মানে বাংলাদেশের মূল ভূখণ্ডের দিকে যাচ্ছে। এই চট্টগ্রামের মধ্যে যদি কোনোভাবে এই চল্লিশ হাজার আর্মির একটা বড় অংশ ঢুকে যায় এবং ঢুকে ঢোকার সম্ভাবনা তৈরি হয়েছে, এবং তাদের টার্গেটটা হচ্ছে দুটো, একটা হচ্ছে রোহিঙ্গা, কারণ রোহিঙ্গারা ওখানে খেরোবাদী বৌদ্ধদের পেটাচ্ছে, ফলত সেই খেরোবাদী বুদ্ধিস্টদের তারা যদি এই চট্টগ্রামে ঢোকে তাদের লজিকটা হবে যে আমরা চট্টগ্রামে এসেছি খেরোবাদী বুদ্ধিস্টদের বাঁচাতে। তাহলে মিলিটারি, বাংলাদেশ মিলিটারি তারা কি পারবে চট্টগ্রামের মাটিতে এই বিস্তীর্ণ অঞ্চলে এই আরাকান আর্মির সঙ্গে টক্কর দিতে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। তার কারণ বাংলাদেশের প্রায় চার হাজার দুশোর উপর কিলোমিটার ভারতের সঙ্গে রয়েছে, সেইখানে দাঁড়িয়ে তারা ভারতবর্ষকে টেক্কা দেবে, ভারতবর্ষের পেছনে লাগবে, ভারতবর্ষের সঙ্গে সংঘাতে যাবে, নাকি এই চল্লিশ হাজার আরাকান আর্মি তাদের সঙ্গে লড়াইয়ে যাবে? আবার বলছি, আরাকান আর্মিদের লক্ষ্য খুব পরিষ্কার, রোহিঙ্গাদের বিরুদ্ধে কোনো রোহিঙ্গাদের তারা সহ্য করতে পারে না, কোনো রোহিঙ্গাদের এই নদী এখন পেরোতেও দিচ্ছে না, আইডেন্টিফাইড হলেই ধরছেন আর এই নাফ নদীতে মেরে ফেলে দিচ্ছে। এবং রোহিঙ্গাদের যত সম্পত্তি এন্টায়ার এই এই বার্মা বা আরাকান ভ্যালি বা এই বার্মা এই এই অঞ্চলটাতে আছে, মাংডো বা এইসব অঞ্চলে আছে, সমস্ত সম্পত্তি আরাকান আর্মি নিজেদের কন্ট্রোলে নিয়ে গেছেন। এরা কিন্তু হেভিলি আর্মড, প্রচুর অর্থ, প্রচুর পয়সা। ফান্ডিং কে করছে প্রশ্ন করবেন তো, বলার অপেক্ষা রাখে না, আমি এ নিয়ে কোনো উত্তর দেবো না, আপনারা বুঝে নিন ফান্ডিং কে করছেন। এবং এদের পেছনে আর্থিক সঙ্গতিটা সাংঘাতিক রয়েছে। এরা একদিকে মিলিটারিদের, নিজের দেশের মিলিটারিদের ক্রমশ সংকুচিত করে রেখেছেন, এমন একটা পরিস্থিতি হবে মিলিটারি শাসনের অবলুপ্তি হবে, চীন ব্যাক যাকে ব্যাকিং যাদের করছেন তাদের সরকারের ক্ষমতা থেকে সরিয়ে দেবে। আর অন্যদিকে এন্টায়ার অঞ্চলকে নিয়ে এখান থেকে একটা অঞ্চল আছে, এরা একটু বৃহত্তর অঙ্ক, সেটা আমি অন্যদিন আপনাদের কাছে ব্যাখ্যা করব, যেখানে আস্তে আস্তে ওখানে কুকি হিলস যেটা আছে, এই সব অঞ্চলে নাগাল্যান্ড আছে, তারা অনেক দিন ধরে একটা স্বাধীনতা চাইছেন এবং সেইখানে একটা আলাদা স্বাধীনতার ব্যবস্থা করে দিয়ে এন্টায়ার মায়ানমারটাকে তারা নিয়ন্ত্রণে নিয়ে নেবে এই আরাকান আর্মি, যাদের শত্রু কিন্তু বাংলাদেশ। তার কারণ বাংলাদেশ ব্যাকিং করছেন একদিকে রোহিঙ্গাদের এবং বাংলাদেশ ব্যাক বিরোধিতা করছেন বাংলাদেশের, বাংলাদেশ নির্যাতন করছেন খেরোবাদী বুদ্ধিস্টদের। বুদ্ধিস্টরা চট্টগ্রামে প্রচণ্ড অত্যাচারিত, আর এই আরাকান আর্মির মধ্যে খেরোবাদী বুদ্ধিস্টদের সংখ্যাটা প্রচুর। ফলত তারা বুদ্ধিস্টদের পাশে দাঁড়ানোর লজিক দিয়ে কিন্তু যে কোনো সময় চট্টগ্রামে ঢুকে যেতে পারে। আমি আবার এই প্রতিবেদনের এই পার্টটা আপনাদের কাছে শেষ করব স্ক্রিন থেকে সরে যাওয়ার আগে। একটু ভালো করে দেখুন, এইটা হচ্ছে বঙ্গোপসাগর, আর এই বঙ্গোপসাগরের পরেই চট্টগ্রাম এইভাবে ফালি হয়ে নেমে এসছে। এবং এই চট্টগ্রামের ওপরের দিকে একটা চিকেন নেক আছে, যেখানে ভারত একটা ব্রিজ তৈরি করে রেখে দিয়েছে। আর এই এই নাফ নদীটা মায়ানমারের সঙ্গে ডিফারেন্সিয়েট করছে, অর্থাৎ মায়ানমার থেকে ইজিলি যে কোনো সময় নদী পথে সরাসরি চট্টগ্রামে তারা ঢুকে যেতে পারেন। এবং এর সেন্ট্রাল পয়েন্ট হচ্ছে, আবার বলছি, মাংডো, যে মাংডো শহর এই মুহূর্তে আরাকান আর্মি কন্ট্রোলে নিয়ে নিয়েছেন। মাংডো শহর থেকে তাদের নজর রয়েছে এখন টেকনাফ, যে টেকনাফ কিন্তু খুব সেন্ট্রাল পয়েন্ট অফ চট্টগ্রাম, যাকে আরাকান আর্মিরা এখন চোখে চোখে রেখেছেন এবং যে কোনো সময় এই টেকনাফ কিন্তু আরাকান আর্মিদের নিয়ন্ত্রণে চলে আসতে পারেন। যারা যেসব বাংলাদেশের প্রাক্তন সেনানায়করা বড় বড় ডায়লগ দিচ্ছেন না, চার ঘন্টার মধ্যে kolkata, চার ঘন্টা নয় দশ ঘন্টার মধ্যে আপনারা তখন টেকনাফে পৌঁছতে পারেন কি না, সেই দিনটার জন্য অপেক্ষা করুন। ইউনুস সাহেব শুনছেন, বিএনপি নেতারা শুনছেন, জামাতরা শুনছেন, যে দৃশ্য এই মুহূর্তে আপনাদের দেখালাম আমরা বাংলার বার্তায়, চট্টগ্রাম, বঙ্গোপসাগর, নাফ নদী আর তার পাশে মায়ানমার। সেই মায়ানমারের চল্লিশ হাজার সেনাকে কিভাবে মোকাবিলা করবেন তার ব্যবস্থা আপনারা করুন। ভারতের দিকে তাকাতে হবে না, ভারত আপনাদের আক্রমণ করবে না। ভারত উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত দু হাজার চব্বিশ তিপ্পান্ন বছরের ইতিহাসে একশো মিটারও দখল করেনি। সেই ভারতকে আপনার শত্রু ঠাউরেছেন পাকিস্তান আর চীনের পাল্লায় পড়ে। নিজেদের অর্থনীতি তছনছ হয়ে যাচ্ছে, ভারত শত্রু, ভারত বিদ্বেষ, সেই প্রচার ছড়াচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত আপনাদের কিন্তু কাঁটা হিসেবে কাজ করছে মায়ানমার। আমি বেশ কিছু তথ্য আপনাদের দিলাম, দেখালাম বাংলাদেশ বাংলাদেশের সঙ্গে চট্টগ্রামের সীমান্তের সঙ্গে নাফ নদী কীভাবে মায়ানমারকে তফাৎ করে গেছেন এবং চল্লিশ হাজার সেনা এখন বন্দুক তাক করে দাঁড়িয়ে রয়েছেন ওই দুশো একাত্তর কিলোমিটার রেঞ্জে। মংডু শহর তারা দখল করতে ছ মাস, তারা ছ মাস প্রায় নিয়েছেন। মানে এই মে মাসের শেষের দিকে মংডু আক্রমণ করে এবং দু হাজার তেইশ সালে তারপর ছ মাস ধরে আস্তে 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 পুরো জায়গাটাকে তারা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন। আরও কয়েকটা তথ্য, টুকরো টুকরো তথ্য দেবো। আরাকান আর্মি সংক্রান্ত তথ্যটা রাখা দরকার। আরাকান আর্মির মূলত সম্প্রদায়গতভাবে মায়ানমারের রাখিন সম্প্রদায়ের এরা সামরিক বিভাগ। রাখিন সম্প্রদায় আমরা শুনিনি, বাংলাদেশিরা শুনেছেন। রাখিন সম্প্রদায় খুব পাওয়ারফুল একটা গ্রুপ, যাকে চায়না যে সরকারকে, মিলিটারি সরকারকে ব্যাকিং করেছিল, তাদের বাইরের এরা গোষ্ঠী। ফলত তারা অনেক দিন ধরে ক্ষোভে ফুঁসছিলেন এবং এই চাইনিজ ব্যাকড মায়ানমার সরকারকে ব্যাকিং করছিলেন এই বিএনপি জামাতরা এবং থ্রু রোহিঙ্গা। এইটা হচ্ছে ইকুয়েশনস। ফলত তাদের রাগটা অনেক দিন ধরে জমছিল, তাদের রাগটা আরও জমছিল। আমি এর আগেও বলেছি আপনাদের, এদের মধ্যে অনেক অনেক বুদ্ধিস্ট আছেন, মানে খেরোবাদী বুদ্ধিস্ট যাদের বলেন, সেই খেরোবাদী বুদ্ধিস্ট আছেন, তাদের উপর নির্মম অত্যাচার বাংলাদেশের এই চট্টগ্রামে চালিয়েছেন, ফলে সেটাও তাদের নেক নজরে আছে। আমি আরও একটা তথ্য আপনাদের কাছে এই মুহূর্তে দেবো। এই মুহূর্তে মায়ানমারের কতগুলো শহর, সতেরোটার মধ্যে দেখছিলাম এগারোটা শহর ইতিমধ্যে এই আরাকান আর্মি দখল করে নিয়েছে। সতেরোটা শহরের মধ্যে এগারোটা শহর মায়ানমারে দখলে রয়েছে এই চল্লিশ হাজার আর্মি।
যারা কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারকে ভালোভাবে দেখছেন না, কেন তারা রোহিঙ্গাদের ব্যাকিং করছেন বলে এক। দ্বিতীয়ত হচ্ছে সাম্প্রতিককালে আরেকটা রিপোর্ট, এই চল্লিশ হাজার আর্মির স্ট্রেংথটা বোঝানোর জন্য বলছি যে যে মিলিটারি শাসন চাইনিজ ব্যাক্ট, মনে রাখবেন মিলিটারি শাসন আছে, সেই চাইনিজ ব্যাক্ট মিলিটারি শাসনের মধ্যে, সেই মিলিটারি শাসনের মধ্যে প্রায় আশি জন রোহিঙ্গাকে একসঙ্গে ক্যাপচার করে নিয়েছে, একসঙ্গে তাদের কন্ট্রোলে ক্যাপচার করে রেখেছে, আর পনেরো জন কমান্ডারকে, মিলিটারি কমান্ডারকে তারা অ্যারেস্ট করে নিয়েছেন। কি পাওয়ারফুল ভাবতে পারেন এই চল্লিশ হাজারের আরাকান বাহিনী। এরা ফাইন্যান্সিয়ালি ইকুইপড, এরা মিলিটারিলি ইকুইপড এবং সাংঘাতিক এদের সলিডারিটি, এদের যুদ্ধ করার, যুদ্ধ লড়ার একটা অসম্ভব ভালো টেম্পারামেন্ট আছেন। এবং এরা ভারতকে শত্রু বলে মনে করে না। যে মিলিটারি শাসক তাদের তো ভারতকে শত্রু করেছিল চীন, এবং ব্যাকিং ছিল পেছনেই জামাত, পেছনেই বাংলাদেশেরই ইউনুস বাহিনী বিএনপির ছিল, মানে তারা আড়াল থেকে তারা ব্যাকিংটা করত। এখন যেহেতু এই মোহাম্মদ ইউনূস সরকার এসে গেছেন, জামাত বিএনপিরা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যাওয়ার চেষ্টা করছেন, আরাকানরা এবার বুঝেছেন নিজেদের হিসেবটা বুঝে নিতে, অর্থাৎ চট্টগ্রামে তাদের রোহিঙ্গাদের যে ব্যাকিং এক, দুই হচ্ছে থেরবাদী বুদ্ধিস্টদের যে ওপর যে অত্যাচার, দুটোরই একটা রিভেঞ্জ নেওয়ার জন্য কিন্তু তারা কোমর বাঁধছে। এবং যে কোনো সময় যে কোনো খবর আপনারা পেতে পারেন। একটা খবর আমি সবে শোনালাম, বাংলাদেশ মিডিয়া ছোট করে দেখিয়েছে, ছজনকে না চারজনকে তুলে নিয়ে গেছে আরাকান আর্মিরা, সেটা তারা দেখাচ্ছেন। এবং কতজনকে আগামী দিনে তুলবেন বুঝতে পারছেন না। ওই নাফ নদীতে যেতে সাহস করছেন না কোনো বাংলাদেশি। রোহিঙ্গারা নাফ নদীতে নামতে হচ্ছে না, তাদের ভাসিয়ে দিচ্ছে। কতজনকে তারা ক্যাপচার করেছেন লাস্ট রিপোর্ট আমরা পাইনি। ফলে মোহাম্মদ ইউনূসের সরকারে কিন্তু এখন মাথা ব্যথা হচ্ছে মায়ানমার। আর ভারতকে তারা ভারত বিদ্বেষী প্রচার করে বাংলাদেশের মানুষকে কনসেন্ট্রেট করার চেষ্টা করছেন, কিন্তু মূলত তাদের সমস্যা এখন সংকট কিন্তু মায়ানমারের কাছ থেকে। মায়ানমারই কিন্তু চট্টগ্রামকে বাংলাদেশের থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে, সেই সম্ভাবনা কিন্তু প্রবল। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি আপাতত এই রিপোর্টটা আজকে দিলাম। অনেক রিপোর্ট আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনারা চোখ রাখবেন বাংলার বার্তায় প্রতিদিন সকাল আটটায়। কথা দিচ্ছি বাংলাদেশের এমন এমন কাহিনী আপনাদের তুলে নিয়ে আসবো যা তথা তথাকথিত প্রিন্ট মিডিয়াতেও আপনারা এই মুহূর্তে পাবেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের প্রকাশ্যে বলছেন না কেন, প্রকাশ্যে বলতে গেলে সমস্যা আছে, কেন বাংলাদেশের মানুষকে এখন ভারত বিদ্বেষী করে তাদের ইউনাইটেড রাখাটাই হচ্ছে মোহাম্মদ ইউনূস, বিএনপি, জামাতদের একমাত্র, রাজাকারদের একমাত্র লক্ষ্য। সেখানে যদি আবার এই আরাকান আর্মি আরেকটা ফ্রন্ট খুলে ফেলেন তাহলে তো সমস্যা মোহাম্মদ ইউনূসের। ফলে কিন্তু সংকটটা ভেতরে ঘনীভূত হচ্ছেন, মোহাম্মদ ইউনূসের শিরোপীড়ার কারণ হচ্ছেন এবং কিছুদিনের মধ্যে হয়তো রাত জাগারও কারণ হবে। কিভাবে সেটা শোনার জন্য আগামী কয়েকদিনের এপিসোডের দিকে নজর রাখুন।